আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ফ্রেন্ড, তোমাদের যাদের গাছে একবার ফুল এসে ফল পেকে গেছে কিন্তু আর দ্বিতীয়বার ফুল আসে না, ভিডিওটি বিশেষত তাদের জন্য। ফ্রেন্ড, শুধু গাছ লাগালেই হবে না, গাছটি রোপণ করে ছেড়ে দিলেই কিন্তু হবে না। গাছটি ফুল আসা বা না আসা সেটি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। ফ্রেন্ড, গাছের উপরে একটু যদি পরিচর্যা করো, একটু খেয়াল করলেই গাছে কিন্তু ফুল আসবে। এই ড্রাগন গাছ কিন্তু সম্পূর্ণ পরিচর্যা বা খেয়াল করার উপরেই ফুলজালি আসে। ফ্রেন্ড, আপনার গাছেও নিশ্চয়ই ফুলজালি আসবে। ফুলজালি এই সময় আসে, বর্ষার সময় সাধারণত ফুলজালি আসে। আপনার গাছের বয়স যদি 5 থেকে 6 মাস হয়ে থাকে, গাছটি যদি 5 থেকে 6 ফিট এর উপরে হয়, তাহলে নিশ্চয়ই ফুলজালি আসবে। ফুলজালি আসবে না এমন কোনো কথা নেই। একটু খেয়াল করুন, একটু পরিচর্যা করুন। আমি আজ যে ভিডিওটি নিয়ে এসেছি, ভিডিওটি দেখুন, ফুল ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবে কি করলে ফুল আসবে। দেখুন ফ্রেন্ড, আমি এই 2 থেকে 3 বছর ড্রাগন গাছ লাগিয়েছি, সব রকমের ড্রাগন আছে। আর এই 2 থেকে 3 বছরে মোটামুটি বুঝেছি যে কি করলে ড্রাগন গাছে ফুল আসবে। ফ্রেন্ড, তোমাদের যাদের 5 থেকে 6 মাস গাছের বয়স কিংবা তারও বেশি গাছগুলো এভাবে লম্বা হয়ে আছে, তোমরা প্রথমে এই যে ডালগুলো লম্বা হয়ে গেছে ডালগুলোকে ঝুলিয়ে দেবে। দেখুন আমি যেভাবে ঝুলিয়ে দিচ্ছি এভাবে ঝুলিয়ে দেবে। আমার এই যে গাছগুলো, এই গাছগুলোর বয়স 5 থেকে 6 মাস। ফ্রেন্ড, তোমাদেরও নিশ্চয়ই এমন বড় হয়ে গেছে। 5 থেকে 6 মাস বয়সের গাছ সাধারণত এরকমই বড় হয়। আর ডালগুলোর উচ্চতা যেখান থেকে বেঁকিয়ে দেবে সেখান থেকে যেন 2 ফিটের উপরে হয়। 2 ফিটের উপরে হলে তারপরে বেঁকিয়ে দেবে, ছোট ডাল বেঁকিয়ে দেবে না। দেখুন আমি কিন্তু যে ডালগুলো লম্বা হয়ে গেছে সেই ডালগুলোকেই বেঁকিয়ে দিয়েছি, আর ছোট ডালগুলো থেয়ে আছে। আর দেখুন এখানে একটি ডাল দেখুন, এমন ডাল তোমাদেরও নিশ্চয়ই আছে। ডালটি একটু ভালোভাবে দেখুন, ডালটির আগা কিন্তু ছুচালো, এই ছুচালো অংশ থেকে কেটে দেবে। অনেকেই অনেক রকম কথা বলে যে প্রত্যেক ডালের আগা কাটতে হয়। না ফ্রেন্ড, এটি কিন্তু ভুল ধারণা। আমার এখানে একটি ডাল দেখুন, এই যে এই ডালটি দেখুন ভালোভাবে, এটির আমি আগা কাটিনি। দেখুন ফুলটি এসে কিন্তু একদম পুরো মাথায়। যদি আমি এর মাথাটা কেটে দিতাম তাহলে কিন্তু ফুলটা আসতো না। যে ডাল নিচে হয়ে থেমে যাবে, লম্বা হবে না, সে ডালের মাথা কাটার দরকার নেই। যে ডালগুলো নিচে হয়েও লম্বা হয়ে যাচ্ছে তখন সেই ডালগুলোকে মাথা কেটে থামিয়ে দেবে। আর এখানে আরেকটি দেখুন, এই যে গাছ, এই গাছগুলোর বয়স 1 বছরের উপরে হয়েছে, এতে ফুল এসেছিলো প্রচুর পরিমাণে, ফলও হয়েছে। আর এবার দেখুন নতুন করে আবার কুশি বাড়াচ্ছে। ফ্রেন্ড, এই যে কুশিগুলো আমি কেটে দিচ্ছি, তোমরাও এই কুশিগুলো কেটে দেবে। যাদের যে সমস্ত গাছের বয়স 1 বছরের বেশি হয়ে গেছে, তোমরা এই কুশিগুলোকে কেটে দেবে। তোমাদের যাদের দুটো একটি গাছ, তোমাদের কুশি কাটতে মন খারাপ হবে। আমারও প্রথম প্রথম এমনটি হতো, কুশি কাটতে মন সরতো না যে কুশি কাটবো, এত সুন্দর কুশি বার হচ্ছে, কুশি কাটবো। ফ্রেন্ড, নির্দ্বিধায় কুশিগুলো কেটে ফেলবে। আর এখন ড্রাগনের সিজন, এই সিজন শেষ হলেই যখন ঠান্ডা পড়বে তখন কিন্তু প্রচুর পরিমাণে কুশি বার হবে, তখন সেই কুশি রেখে দিও। এখন কুশি রাখার দরকার নেই, এখন কুশি কেটে দাও, তাহলে ফুল আসবে, ফল হবে। ফ্রেন্ড, আমরা তো ফলের জন্যই গাছ লাগিয়েছি, শুধু তো গাছ তৈরি করার জন্যই নয়। ফ্রেন্ড, তোমরা নির্দ্বিধায় কুশিগুলোকে কেটে দাও। ছোট কুশি যা বার হচ্ছে পুরো কুশিগুলোই কেটে দাও, তাহলে দেখবে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে ফুল চলে আসবে। আমি এই যে কুশি কাটছি, আমার গাছে এখন ফুল নেই, আমি 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আবার একটি ভিডিও বানিয়ে দেখাবো। আমার বিশ্বাস এতদিন ধরে যেভাবে দেখে আসছি, এখন কুশি কেটে দিচ্ছি মানে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আবার প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। যে গাছগুলো আগে দেখালাম 5-6 মাস বয়স, যে ডালগুলো নিচু করে দিচ্ছিলাম, মাথা কেটে দিয়েছি, এই ডালগুলোতেও কিন্তু কুশি চলে আসবে, যে ডালগুলো নিচু করে দিয়েছি আর কি। তো আমি 2 থেকে 3 সপ্তাহ পরে আবার একটি ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখবে, প্রমাণ হিসেবে দেখাবো, নিশ্চয়ই ফুল চলে আসবে। আর তোমাদের গাছেও ফুল চলে আসবে। তোমাদের গাছেও যদি এমন কুশি থাকে তোমরা কেটে ফেলবে। এই যে দেখুন, এই যে ডালগুলো কাটছি, এই গাছগুলোর বয়স কিন্তু 5 থেকে 6 মাস। দেখুন ফ্রেন্ড, এখানেও কিন্তু এই যে অবাঞ্ছিত যে সমস্ত কুশি, ছোট ছোট কুশি থেমে গিয়েছে, বড় হচ্ছে না, সে ডালগুলোকে কেটে দিচ্ছি। কারণ এই ডালগুলো কেটে দিলে গাছে খাবার পাবে আর নতুন করে ফুল আসতে সুবিধা হবে। নয়তো এই কুশিগুলো যদি থাকে, এই কুশিগুলোই খাবার খেয়ে ফেলবে, এরাই মোটা হবে আস্তে আস্তে, কিন্তু এর থেকে ফল হবে না। ফ্রেন্ড, এই যে সমস্ত ডাল থেকে কুশিগুলো কেটে দিচ্ছি, এই ডালগুলো কিন্তু একটি করে ডাল এর থেকে বার হয়েছে, মানে ডালগুলো বেঁকিয়ে দিলে সেখান থেকে কুশি বার হয়। তো দেখুন ফ্রেন্ড, কি পরিমাণে কুশি বার হয়েছে। একটি কিংবা দুটি কুশি রাখবে, প্রত্যেক ডালে একটি থেকে দুটি কুশি রাখবে, তার বেশি রাখবে না। কুশির সময় সামনে প্রচুর পরিমাণে কুশি বার হবে, তখন কিন্তু ফল হবে না, সেই সময় ফল হয় না, ঠান্ডা পড়ে যায়, তখন কুশি হবে, তখন কুশি রেখে দিও যত খুশি। এখন কুশি কেটে ফেলুন, তাহলে ফুল চলে আসবে তাড়াতাড়ি, দ্রুতই ফুল আসবে। দেখুন ফ্রেন্ড, এই যে গাছগুলো বয়স, এই গাছগুলোই কিন্তু 5 থেকে 6 মাস বয়স। আর এই গাছগুলোর ভিডিওই আমি বানাবো, 2 থেকে 3 সপ্তাহের মধ্যে ফুল চলে আসবে, আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে। দেখুন ফ্রেন্ড, কি পরিমাণে কুশি বার হয়েছে সবই আমি কেটে ফেলছি, তোমরাও এভাবে কেটে ফেলবে। দেখুন ফ্রেন্ড, আমি কতটা কুশি কেটে ফেলেছি, তোমরাও নির্দ্বিধায় কুশিগুলো কেটে ফেলবে, তাহলে লম্বা ডালে নতুন করে ফুল চলে আসবে। ফ্রেন্ড, আমি এর আগেও ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও তোমরাও দেখেছো, কমেন্ট করছো যে আমাদের কাছে ফুল আসে না, আমাদের কাছে ফল নষ্ট হয়ে যাচ্ছে, জালি নষ্ট হয়ে যাচ্ছে। আমার এই চ্যানেলে সব রকমের ভিডিও দেওয়া আছে ফ্রেন্ড, তোমরা দেখুন, আর আশা করি দেখলে তোমাদের উপকার হবে, তোমরা কিছু বুঝতে পারবে, কিছু শিখতে পারবে। তোমরা ভিডিওতে দেখবে যে অনেকেই অনেক রকম কথা বলে, অনেকেই বলে রাসায়নিক সার দাও, কীটনাশক দাও। ফ্রেন্ড, আমি রাসায়নিক সার বা কীটনাশক ছাড়াই ড্রাগন চাষ করছি ছাদের উপরে, শখের ড্রাগন বাগান। দেখুন ফ্রেন্ড, আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল জ্বালিয়ে এসে। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি আমি যেভাবে পরিচর্যা করছি তোমরাও যদি সেইভাবে পরিচর্যা করো, তোমাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল জ্বালিয়ে আসবে, প্রচুর পরিমাণে ড্রাগন হবে। আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ড্রাগনের পরিচর্যা করছি, কোনো রকম রাসায়নিক বা কীটনাশক ছাড়াই। তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ যেমন ভিডিওটা দেখে কিছু শিখলে, কিছু বুঝতে পারলে, পরেও যখন ভিডিও নিয়ে আসবো তখনও কিছু বুঝতে পারবে, প্রবলেম হলে ভিডিও দেখে সলভ করতে পারবে। এছাড়াও যদি কোনো প্রবলেম হয় তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। যদি সম্ভব হয় ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। ফ্রেন্ড, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।